না না, মোটেও এমনি এমনি নাচ করছি না। আজকে আমার একটা স্বপ্ন পূর্ণ হয়েছে, তার জন্য আজকে আমার এত আনন্দ। এবার তো সকলে জানতে ইচ্ছা করছে যে কি স্বপ্ন। দাঁড়াও দাঁড়াও, বলছি বলছি, আগে চলো রেডি হয়ে যাই। দেখো, সত্যি কথা বলতে আমি তো এক্সাইটেড ছিলাম, আমার সাথে আমার টি শার্টটাও এক্সাইটেড ছিল। মানে 5 মিনিটে আসছি, মানে 5 মিনিটের মধ্যে আমাকে পৌঁছাতে হবে, মানে এত এক্সাইটেড হয়ে পড়েছি আমি। যারা অনেকেই আমায় জিজ্ঞাসা করো যে তুমি কেন বাইরে এই রেডি হওয়ার ভিডিওগুলো করো, তো বেসিক্যালি আমার রুমের মধ্যে এত প্রমোশনের প্রোডাক্ট ভরে গেছে, তো ওখানে একদম জায়গা নেই। সো রিং লাইট রাখারই আমি জায়গা পাই না, এই জন্য বেশিরভাগ গেট রেডি তোমরা আমার এখন বাইরেই দেখো। যাই হোক, এদিকে মজায় মজায় কিন্তু আমি পুরো রেডি হয়ে গেছি। টি শার্টটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। অ্যান্ড then ভগবানকে প্রণাম করে আমি বেরিয়ে পড়লাম। এরকম না যে এখন প্রথমবার প্রণাম করছি, আমি কিন্তু ডেইলি মানে যে কোনো টাইমে ডেইলি যদি 100 বার দিনে বেরোই তাও আমি সব টাইমে ভগবানকে প্রণাম করেই যাই। আমার বাড়ি অনেক বড় মন্দির আছে, তোমরা হয়তো সকলেই জানো। সো কথা বলতে বলতে পৌঁছে গেলাম আমার ডেস্টিনেশনে, যেখানে আমি পেয়েছি আমার সেকেন্ড ইউটিউব চ্যানেল, মানে সুমিস ওয়ার্ল্ড যে ইউটিউব চ্যানেল, মানে ফানি চ্যানেল, যেখানে ভিডিও তোমরা দেখতে তোমরা অনেক বেশি ভালোবাসো। সো ওই চ্যানেলে আজকে আমি পেয়েছি সিলভার প্লে বাটন, মানে জীবনে আরও একটা স্বপ্ন, যেটা প্লে বাটন পাবো, আরও একটা, সেই স্বপ্নটা পূর্ণ হয়েছে। আর প্লে বাটন পাওয়া একটা ইউটিউবার্সের কাছে যে কত বড় একটা জিনিস, কত বড় একটা অ্যাওয়ার্ড, তারা একমাত্র তারাই জানে। আর যারা ইউটিউবে খাটছে, সাকসেস হতে পারছে না, যারা অনেক ধরে ভিডিও ছাড়ছে কিন্তু ভিডিওতে ভিউস আসছে না, ভিডিওতে সাবস্ক্রাইবার গেইন হচ্ছে না, ওরাই বুঝবে যে এই জিনিসগুলোর মানে মূল্য কতটা। সত্যি বলতে তোমরা অনেকেই জানো যে আমার কিন্তু মেইন চ্যানেল মানে এস রয়েস লাইফস্টাইল চ্যানেলে কিন্তু অলরেডি একটা সিলভার প্লে বাটন পেয়েছি, আর তোমাদের ভালোবাসায় খুব তাড়াতাড়ি গোল্ডেন প্লে বাটনটাও আসবে। আর এদিকেও একটা সিলভার প্লে বাটন পেয়ে গেলাম। তো যতবার প্লে বাটন পাবো ততবারই আমার মনটা কিন্তু খুশিই থাকবে, মানে ততবার আমি সেলিব্রেশন করবো, ততবার আমি সব কিছু করবো। মানে প্লে বাটন পাওয়া আমার জীবনে অনেক বড় একটা অ্যাওয়ার্ড আমি মনে করি। সত্যি বলতে আমি আজকে খুব খুশি ছিলাম। অ্যান্ড আমি সবাইকে জিজ্ঞাসা করছি কি খাবি আজকে, কোন রেস্টুরেন্ট যাবি, যা যা খাবি সব খাবো, মানে আমার তরফ থেকে যা যা খাবি সব ট্রিট রয়েছে। অ্যান্ড then ভাবলাম দুদিনের মধ্যেই তো আমার 1 মিলিয়ন হয়ে যাবে আমার মেইন চ্যানেলে, তো চলো কিছু শপিং করে নিই, কারণ পরে আর আসা হবে না চাকদায়, চাকদা যেহেতু আমার বাড়ি থেকে একটু বেশি দূর। যাই হোক, তাছাড়াও এই প্লে বাটনটা আনবক্সিংয়ের সময় কিন্তু একটা সেলিব্রেশন করবো, তার জন্য কিছু প্রোডাক্ট আমি কিনলাম, মানে সবগুলো আমি দুটো দুটো করে কিনেছি, যেহেতু একটা এই প্লে বাটনটা আনবক্সিং করার সময় লাগবে, আর একটা লাগবে হচ্ছে যে আমার 1 মিলিয়ন যখন হবে আমি বড় স্ক্রিনে ভেবেছি কাউন্টিংটা লাগিয়ে দেবো, অ্যান্ড then একটা ছোট্টখাটো সেলিব্রেশন করবো। মানে এত আমার মনটা খুশি লাগছিলো যে এক মাসের মধ্যে আমার কতগুলো মানে ভালো ভালো দিক হচ্ছে, একদম আলাদাই ব্যাপার, আমি কিছু বলতে চাই না, সবই তোমাদের জন্য হয়েছে। তোমাদের ভালোবাসা না থাকলে আমি কোনোদিনও এত কিছু করতে পারতাম না। Thank you so much সকলকে। তোমরা এইভাবেই আমার পাশে থাকো, সাথে থাকো, যাতে আমি আমার অনেক স্বপ্ন আছে, আমার ফ্যামিলি অনেক স্বপ্ন আছে, সবই আমি পূর্ণ করতে পারি। Thank you so much সকলকে মন থেকে বলতে চাই। তো এবার কথা বলতে বলতে দেখো ভাই আর পিন্টুকে নিয়ে আমি চলে এসেছি রেস্টুরেন্টে, তো ওরা যা যা খাবে সব অর্ডার করা হলো। সো ভাই প্রথমেই আগে বিরিয়ানি খাবো, তো ওর জন্য নিয়েছে চিকেন বিরিয়ানি, অ্যান্ড পিন্টু বলছে লাচ্ছা পরোটা খাবে, তো ওর জন্য নিলাম দুটো লাচ্ছা পরোটা, আর নিলাম চিকেন মাঞ্চুরিয়ান, আর আমার জন্য নিয়েছি চিকেন ফ্রাইড রাইস। আর মাঞ্চুরিয়ান আমি একটাই নিয়েছি, কারণ একটাই দুজনে মিলে খেতে পারবো না। আচ্ছা, তোমরা রেস্টুরেন্টে খেতে আসলে কী কী খাবার নাও অবশ্যই কমেন্টে জানিয়ে। তো আমি ভাবি কি প্রত্যেকবার গিয়ে যে ইউনিক ইউনিক কিছু ট্রাই করবো, তারপর ভাবি যে যদি সত্যি খেতে না পারি টাকা তো নষ্ট হবে, এই জন্য ভাবি যেগুলো আমি খেয়েছি আগে ট্রাই করেছি ওগুলোই নিই, শুধু শুধু টাকা খরচা নষ্ট করে কোনো লাভ নেই।
তো আমাকে কিছু ইউনিক ইউনিক ডিশের নাম বলতে পারো যেগুলো খেতে খুব টেস্টি আর যেগুলো নিলে আমার মনে হবে না যে টাকা নষ্ট হয়েছে, মানে খেতে পারো পুরোটা। তো প্লিজ কমেন্টে জানিয়ে যেও, কারণ প্রত্যেকবার এসে আমাদের একই প্রবলেম পড়তে হয়। এদিকে দেখো আমি চিকেন মাঞ্চুরিয়ান একটা একটা করে চিকেন পিন্টুর থালায় আর আমার প্লেটে দিয়ে দিয়েছি, মানে দুটোই প্লেট, থালা না। আর সাথে দেখো আমার প্লেটে নামাচ্ছি ফ্রাইড রাইস, যেহেতু আমি নিয়েছি ফ্রাইড রাইসটা, কারণ ফ্রাইড রাইসটা আমি খাবো। কিন্তু আমার ওই লাচ্ছা পরোটার সঙ্গে এই চিকেনের কম্বিনেশনটা এত ভালো লেগেছিলো যে ফ্রাইড রাইসটা দূরে আমি রেখে দিয়েছি। মানে প্রথমে খেয়েছিলাম বেশ কয়েকটাই, যখন আমি একবার টেস্ট করলাম যে চিকেন মাঞ্চুরিয়ানের সাথে এই লাচ্ছা পরোটা, তখন থেকে আমার আর ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করলো না। এটা এত টেস্টি হয়েছিল। তোমরা যেখানে যাও এই কম্বিনেশনটা অবশ্যই টেস্ট করতে পারো। চিলি চিকেনের সাথে কিন্তু বেশ ভালো লাগে, আমি কিন্তু বেশ কয়েকবার টেস্ট করেছি। কিন্তু চিকেন মাঞ্চুরিয়ানটা একটু স্পাইসি হয় বলে পিন্টুর খুব পছন্দ হয়, কিন্তু আমি চিলি চিকেনটা আমার বেশি পছন্দ সত্যি কথা বলতে। যাই হোক, এদিকে বকবক করতে করতে সকলের প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু আমার পেটে যাচ্ছেই না। আমি লাচ্ছা পরোটাই খেলাম অর্ধেক, আর বেশি আমি খেতেই পারছি না। আমি রেস্টুরেন্টে গেলে আমি খেতে পাই না। এদিকে বিলটা দেখে আমি একটু অবাক হওয়ার ভাব করছি, কারণ আমি একটা ফানি ভিডিও শ্যুট করছিলাম যেই চ্যানেলে আমার এই প্লে বাটনটা এসছে, মানে সুমিস ওয়ার্ল্ড চ্যানেলে, তোমরা ইউটিউবে দেখেছো, যারা যারা দেখোনি যাও ইউটিউবে গিয়ে সার্চ করো সুমিস ওয়ার্ল্ড, পেয়ে যাবা। ওই চ্যানেলে কিন্তু অনেক ফানি ফানি ভিডিও আসে, তার জন্য আমি একটা ফানি ভিডিও এখানে শ্যুট করেছিলাম। অ্যান্ড তারপর একটা পার্সেল ছিল, তোমরা দেখেছো হয়তো প্লে বাটনের সঙ্গে যে পার্সেলটা এসছে ওটা আমি আনবক্সিং করেছি। ওর মধ্যে ছিল অনেক সুন্দর সুন্দর জুয়েলারি, মানে দুর্গাপুজো উপলক্ষে কেউ একজন জুয়েলারি পাঠিয়েছে আমাকে, যার একটা ছোট্ট নন পেইড প্রমোশন আমায় করতে হবে এটার। সো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর মন থেকে সকলকে জানাতে চাই অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ যে এত এত পাশে থাকার জন্য আমাকে, আমার সব স্বপ্নগুলো তোমরা পূর্ণ করছো। খুব তাড়াতাড়ি আমার মেইন চ্যানেলে 1 মিলিয়নও হয়ে যাবে দুদিনের মধ্যে হয়তো। Thank you so much guys, I love you, মানে I love you বলাও কম হয়ে যাবে, এত এত ভালোবাসা তোমাদেরকে মন থেকে। আর কীভাবে কি সেলিব্রেশন করে এই প্লে বাটনটা আনবক্সিং করলাম সেই ভিডিওটা তোমরা কালকে পেয়ে যাবে। তো এখন দেখতে হলে ইউটিউবে যাও, ফটাফট গিয়ে দেখে আসো। Thank you so much watching this video. I love you all. Bye bye guys.